প্রিয় এসএসসি পরীক্ষার্থী, আজ আমি আপনাদের জীববিজ্ঞান এমসিকিউ প্রশ্ন সমাধানটি দিব। এটি ঘ সেট, আপনাদের যাদের অন্যান্য সেট আছে এই সেটের সঙ্গে প্রশ্নগুলোর উত্তর মিলাই নেবেন। ১ নং প্রশ্নটি ছিল, ক্রেবস চক্রে কত অণু এটিপি উৎপন্ন হয়? সঠিক উত্তর ক, ২৪ অণু। ২ নং ছিল, কোন উদ্ভিদের পাতায় অধিক খাদ্য সঞ্চিত থাকে? সঠিক উত্তর খ, ঘৃতকুমারী। ৩ এবং ৪ নংয়ের জন্য একটি উদ্দীপক আছে, উদ্দীপকের আলোকে প্রশ্ন দুটির উত্তর দিতে হবে। হাবিবার বিএমআই এর মান কত? সঠিক উত্তর ক, ৩০। ৪ নং প্রশ্ন ছিল, হাবিবার ক্ষেত্রে প্রযোজ্য? সঠিক উত্তর হবে গ, ২ এবং ৩, বেছে খাদ্য গ্রহণ করা উচিত, নিয়মিত ব্যায়াম করা উচিত। ৫ নং প্রশ্নটি ছিল, উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য ম্যাক্রো উপাদান কোনগুলো? সঠিক উত্তর খ, নাইট্রোজেন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম। ৬ নং প্রশ্নটি ছিল, কোন খাদ্যটি খেলে মূত্রে অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়? সঠিক উত্তর ক, ডিম। ৭ নং প্রশ্নটি ছিল, ষড়যন্ত্রের উপর জিহ্বা আকৃতির ঢাকনাটির নাম কি? সঠিক উত্তর ছিল এপিগ্লোটিস, ৭-এর ঘ। ৮ নং প্রশ্নটি ছিল, ওয়াটসন ও ক্রিক কত সালে ডিএনএ অনুলিপন প্রক্রিয়া প্রস্তাব করে? সঠিক উত্তর এখানে নেই, সঠিক উত্তর হবে ১৯৫৩। ৯ নং প্রশ্নটি ছিল, অসুস্থ বাবা ও বাহক মা এর মিলনে উৎপন্ন সন্তানদের শতকরা কত ভাগ বর্ণান্ধ হয়? সঠিক উত্তর খ, ৫০ ভাগ। ১০ নং প্রশ্নটি ছিল, হাড়ের শতকরা কত ভাগ পানি থাকে? সঠিক উত্তর ঘ, ৪০ হতে ৫০। ১১ নং ছিল, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, এই বহুপদী প্রশ্নটি সঠিক উত্তর হবে গ, ২ এবং ৩, শরীরের শর্করা বিপাকে সহায়তা করে, ইনসুলিন হরমোন নিঃসরণ করে। ১২ এবং ১৩ নং একটি উদ্দীপকের আছে, উদ্দীপকের আলোকে এই দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। ১২ নং প্রশ্নটি ছিল, দুলাল সাহেবের রোগটি কোন জীবাণুর আক্রমণে হয়? সঠিক উত্তর গ, ব্যাকটেরিয়া। ১৩ নং প্রশ্নটি ছিল, যে উপায়ে দুলাল সাহেবের রোগটি নির্ণয় করা যাবে? সঠিক উত্তর খ, ১ ৩, কফ পরীক্ষা, এক্স-রে। এখনও বলতেছি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যদি কোনো ভুল উত্তর পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে তা জানিয়ে দেবেন, সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করব। ১৪ নং প্রশ্নটি ছিল, দিবালোকের দৈর্ঘ্য ৮ থেকে ১২ ঘন্টার মধ্যে থাকলে নিচের কোন উদ্ভিদে ফুল ফুটবে? সঠিক উত্তর ঘ, চন্দ্রমল্লিকা, ডালিয়া। ১৫ নং প্রশ্নটি ছিল, সালোক সংশ্লেষণের জন্য পরিমিত তাপমাত্রা কত? সঠিক উত্তর গ, ২২ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে ৩৫ ডিগ্রি সেন্টিগ্রেড। ১৬ নং ছিল, বায়োটেকনোলজি শব্দটি প্রবর্তন করেন কোন বিজ্ঞানী? সঠিক উত্তর খ, কার্ল এরিকি। ১৭ এবং ১৮ নং একটি উদ্দীপকের আলোকে এই দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। ১৭ নং ছিল, উপরের চিত্রে ও অংশের নাম কি? ও অংশের নাম হচ্ছে বৃতি, ঘ, ১৭-এর ঘ। ১৮ নং প্রশ্ন ছিল, এম ও এন উভয়ে, এটি বহুপদী প্রশ্নটি সঠিক উত্তর হবে ক, ১ ২, জনন কোষ সৃষ্টি করে নিষেক ক্রিয়া সম্পূর্ণ করে। ১৮ সঠিক উত্তর ক, ১ ২। ১৯ নং প্রশ্নটি ছিল, সুপারি গাছে পান গাছ আহরণ করা কোন ধরনের আন্তঃক্রিয়া? সঠিক উত্তর খ, কমেনসেলিজম। 20 নং ছিল জৈব প্রযুক্তির মাধ্যমে ইনসুলিন তৈরি করা যায়, সঠিক উত্তর হবে ক, বহুপদীটির সঠিক উত্তর হবে ক, 20-এর ক, ই কোলি থেকে এবং এইডস থেকে। 21 নং ছিল নিচের কোনটি আমাদের জাতীয় পাখির বৈজ্ঞানিক নাম? সঠিক উত্তর ক, কপসিকাস সোলারিস। 22 নং প্রশ্নটি ছিল প্রাণীকোষের কোন অঙ্গাণু প্রোটিন সংশ্লেষণের স্থান নির্ধারণ করে? সঠিক উত্তর ঘ, রাইবোজোম। 23 এবং 24 একটি উদ্দীপকের আলোকে প্রশ্ন দুইটির উত্তর দিতে হবে। 23 নং ছিল উদ্দীপকের সংগৃহীত অংশটি কোন ধরনের টিস্যু বিদ্যমান? সঠিক উত্তর ঘ, স্ক্লেরেনকাইমা। 24 নং প্রশ্নটি ছিল উদ্দীপকের সংগৃহীত টিস্যুটির বহুপদী প্রশ্ন, সঠিক উত্তর হবে গ, 1 3 কোষ প্রাচীর লিগনিনযুক্ত এবং 3-এ আছে কোষ প্রোটোপ্লাজম অনুপস্থিত, সঠিক উত্তর গ, 1 এবং 3। 24 নং প্রশ্ন না 25 নং প্রশ্নটি ছিল কোষ বিভাজনের কোন ধাপে ক্রোমোজোমগুলো সর্বাধিক খাটো ও মোটা হয়? সঠিক উত্তর হবে গ, মেটাফেজ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।